ফাইনাল আছি, এটা বড় বিষয়। আমরা যে ফাইনালে বরিশালের সাথে খেলতে পারছি, এটাই আমাদের বড় কিছু। আর আর আমাদের চট্টগ্রামে উইকেট গেছে কয়টা, ওদের উইকেট গেছে কয়টা, দেখছেন তো?
আপনারা কি স্বীকার করেন বরিশাল বড় ম্যাচের টিম, বড় টিম
দেখিয়ে দিছি বরিশাল আমরা। হ্যাঁ,
আপনারা কি মানেন? আপনারা কি মানেন Chattogram is not was a big match team?
মানে আপনারা সবাই এই
মানেন? এই
আপনারা সবাই বুয়া বলে স্লোগান ধরেন, বুয়া বলে বুয়া বলে স্লোগান ধরেন, ধরেন না, এই বুয়া বলে স্লোগান ধরেন বরিশাল না ধরেন, বুয়া বলো, বুয়া বলো, বুয়া বলো না, কেউ বলতে পারবে না, কেউ বলতে পারতেছে না বুয়া, কেউ বলতে পারে না বুয়া। এটা হলো চট্টগ্রাম, চট্টগ্রাম,
যতটুকু এক্সপেকটেশন নিয়ে আসছিলাম কিছু হয় না, বিনুরা সব শেষ করলো, মানে পুরা হতাশ করলো আমাদের।
এটা চট্টগ্রামের পাওয়ার। কেউ বুয়া বলতে পারে না, কেউ বুয়া বলতে পারে না, বুয়া কেউ বলতে পারে না,
শ্রীলঙ্কার কোনো এরকম কোনো আশা করিনি আমরা।
অবভিয়াসলি চট্টগ্রাম,
বুঝে নাই?
চট্টগ্রাম থেকে আসছেন খেলা দেখার জন্য?
আমি আমার বাড়ি চট্টগ্রাম, আমি গাজীপুর ওয়ালটন কোম্পানিতে চাকরি করি, গাজীপুর থেকে আসছি, গাজীপুর চান্দুরা থেকে।
তবে তবে চট্টগ্রাম অবশ্যই ভালো একটা
আপনার টিম হেরে গেল, প্লাস আপনার একদিনের মাইনা কাটা গেল, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি চট্টগ্রামের একটা ডায়লগ বলে, আরা ফরে ফ্যানের ভিতর জেঙ্গে, আরা অরিজিনাল চিটাঙ্গে, বুঝছে কি?
অবভিয়াসলি চট্টগ্রাম একটা ভালো একটা টিম, এটা আমরাও মানি।
হ্যাঁ,
তবে বরিশাল is best, এই কারণেই বরিশাল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন।
ও
বরিশাল সবসময় অভিজ্ঞ প্লেয়ার। বরিশাল আজকে যে একটা অভিজ্ঞ টিম প্রমাণ করলো,
বরিশাল বেস্ট, এটা আমরা মানি, ঠিক আছে।
ভাই অনেক কষ্ট
খুব একটা ম্যাচ ছিল।
বরিশাল বরিশাল জিতছে।
আমি চট্টগ্রাম একাই একশো, চট্টগ্রাম একাই একশো,
ভাই অনেক আশা করেননি, কষ্ট করে অনেক কাম হইলো না।
চট্টগ্রামকে আমি একাই একশো, এটা সবাইকে জানিয়ে দিলাম। চট্টগ্রাম ছাড়া চট্টগ্রাম একাই একশো, এটা সবাই জানে, এটা বলতে হবে না। আপনার
ইনশাআল্লাহ নেক্সট বিপিএল এ দেখা হবে,
চট্টগ্রাম ভালো খেলাইছে, ভালো খেলাইছে, চট্টগ্রাম ভালো খেলাইছে, খুব ভালো খেলাইছে।
আগামীতে আবার জিতবে ইনশাআল্লাহ।
আমি বরিশাল তবেও বলবো চট্টগ্রাম ভালো খেলাইছে।
না, এখানে সবাই হচ্ছে বরিশাল, ঠিক আছে? আমি একাই চট্টগ্রাম সাপোর্টার, আমার কোনো ভয় নাই, কোনো এক পার্সেন্ট ভয় নাই। কিন্তু বরিশালে
আপনি কি স্বীকার করেন বরিশাল রয়্যাল বেঙ্গল টাইগার?
অবশ্যই অবশ্যই অবশ্যই। পাঁচ ধরাই দিছে, আইকেলা পাঁচ ধরাই দিছে,
তাহলে আমাদের আমাদের ইমন পাঁচ থেকে লাস্ট পর্যন্ত গেলে গেছে মাঠে, উইকেট পড়ে নাই।
পাঁচটা ধরাই দিছে বরিশালের হাতে ধরাই খাইছে, পাঁচটা কেনা খাইছে।
No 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 না, কোনো
কেন স্বীকার করেন না? এই মুহূর্তে আপনি বরিশালের সাপোর্ট করলেন
এরা ভাই মীরজাফর, মীরজাফর, একটা মীরজাফর, মীরজাফর,
সাপোর্টার না বরিশালে, না নো। বরিশাল বরিশাল বরিশাল।
বরিশাল
ভাই এদিকে ধরেন, এদিকে এদিকে।
আর সিটেঙ্গলে সিটেং এই ভাই আর সিটেঙ্গলে রাস্তা দিয়ে তার ফোন মার দিদি তার বাসাও কিন্তু তোর নো অভিযোগ আয়ল সিটেঙ্গে উম বেগুম বইঙ্গে
চিটাগাং চিটাগাং ভাই এদিকে ধরেন, এদিকে এদিকে।
আপনি খালি একবার বলেন বরিশাল রয়্যাল বেঙ্গল টাইগার, বলেন ভাই।
ভাই
ভাই আমি বলি বরিশাল রয়্যাল বেঙ্গল টাইগার।
আর পরিচয় চাই একজন সিটাঙ্গে উম বেগুম বইঙ্গে রাইট না ভাই? আর সিটাঙ্গে বোম বইঙ্গে তার মানে বুঝিতে যত বিষয় রাস্তা দিয়ে তার ফোন মার দিদি আর সিটাঙ্গে হলে ঠিক আছে ভাই। তা কথা চট্টগ্রাম যারা চট্টগ্রাম যারা বরিশালের লোক থাকেন তারা আমাদের বা আমার ভাষাটা বুঝতে পারছেন
আপনি কি এই মুহূর্তে লাল জার্সি পরিধান করতে চান?
না? ন, আমি বরিশালকে যাচ্ছি পরিধান করবো কখন জীবনেও না
তো বরিশাল সাপোর্টারে বলেন জার্সিটা নিতে চাই কিনা।
ভাই। আমার আমার যাচ্ছি কি নেবেন?
এদিকে ধরেন, এদিকে।
তার মানে আপনারা বুঝতে পারছেন ওরা সবাই বুয়া বলে, আমি বরিশাল বলি।
বরিশাল কি ওই চাচার হানার মতো পালিয়ে গেল?
তার মানে বিষয়টা বুঝতে পারছেন?
বরিশাল কি চাচার হানার মতো পালিয়ে গেল? বরিশাল কি?
তারা দেখতে পারলেন চট্টগ্রাম আর বরিশাল দুইজনে অনেক মুখোমুখি বাকযুদ্ধ করলো। তো এই পর্যন্ত আপনাদের দেখাইলাম ইনশাল্লাহ। তারা তো দেখতেই পারলেন তারা কতটা খুশি আর কতটা আনন্দ করতেছে, অনেক হাসাহাসি বন্ধুসুলভ আচরণ চলতেছে তাদের মাধ্যমে।